দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন এই নাই যে না হয় সমস্যা না হয় সমস্যা ভালো বেলেগেছে আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্যে এই পানি হর হাতাল করা রয়েছে আমি দেখাইছি ডুবুকারি যে কোন গোপন রোগের চিকিৎসা করি আপনার বারাম দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে আপনারা পয়সা যায় যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলা বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না প্রেমের ব্যর্থতা বলবেন হয়ে গেছেন অথবা ফাঁস হয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায়ন না আশা করি আমার সাথে যোগাযোগ করলেই প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা ঘন্টার ভিতরে হইব চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি চালান করে দেবো উদায় করে পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিনিয়ত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে আমার সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কবিরাজের চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছগাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবার আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহর রহমতে এক পর্যন্ত তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব ওতে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবেন তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা আর ওখান থেকে তার বড় মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তার কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসে বায়েরা কিক মা খালারা বুইনারা বায়েরা যারাই ওদিন আসেন কষ্টে আসেন কোনো বিপদ পড়াইতেছে না আল্লার রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা আসবে না আশা করি আল্লাহর রহমতে পড়াইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা আশা করি আর যাইতে পারবো না এমনভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমানের নকত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার আমি আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে যে এই এই জিনিসগুলো করো যে কোনো সময় আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অর্থ পান গানা তারা বিশ্ব আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া করে ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরেজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও ছাড়ছে আল্লাহর রহমত আছে বহুত আছে এভেইলেবল আছে ইনশাআল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন নাকি ভালো হয় বিদে আপনারা এসে উঠাইবেন নাইছেন এবং দর্শক অনেকজনই ভালো হইছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পিসের টাকা লাখ লাখ টাকা সে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকে দিতে পারবো না এমনভাবে বাধ্য করে দেবো সারা জীবন কে ছেলের পাগল হয়ে থাকে অনেক বাইরে আছে প্রবাসী থাকে হ্যাঁ তারা দেখা যাচ্ছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে বাইরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা হচ্ছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সেই মেয়েকে যে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে হইব না বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপ মা সহরাজি করছে ছেলের বিরুদ্ধে করছে স্যার ছেলে জাগব তাই মেয়ে জাগব তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস যাবো না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কামব না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটার উপর আর চালান করতে পারবো না এই বাংলাদেশের পৃথিবীতে হে মায়ের পর জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাই আসতে হবে ফিরে জন্ম নিয়ে তো অনেক আছে যে বাদ্য মানে অবাধ্য কে বাধ্য করা হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শোনে না আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শোনে না এভাবে মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে আছে ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাবার বাধ্য করে দেওয়া যাব সে ওষুধ আছে চালানের টাকা দিলে আমি ও কেনার টাকা দিব আমি নাম দিব চালান করে দিব আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিউন লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠায় দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহর রহমতে শাক চেক করলে ভালো হয়ে যাবো ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম। সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়ার সে আর কিছু না ইয়ের আগে আমি নিয়ম আছে ইয়ের আগে আমার উস্তাদেরও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন আমি বলুম কেন বলতেছি টেকা আবার সাহেব কৃষির নিয়ে ভালো হয়ে গেলে আর টেকা দেয় না সে খালি করে ফাঁকি দেয় আজ দেবো কাল দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান থেকে আগে দিব কাজ পরে নিব ওষুধ কিনুম নাম দেবো নামের পর চালান দিদুম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারামি যা তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চাইবে যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো চিকিৎসাটা মানে অ্যাকশন কীভাবে মানে একশন আপনার ধীরে ধীরে একশো নেব সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাব গা সারা জীবন কর জন্য একদিন কর না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি একবার চব্বিশ ঘন্টা কোন একশন আছে চব্বিশ ঘন্টা আছে বাহাত্তর আপনার তিন ঘন্টাও আছে ম্যাচ টেকা যেমন গুড় মিষ্টি হেমন গুড় বেশি গুড় বেশি টেগা কম গুড় কম যেমন মিষ্টি তেমন টেকা যে যে হোম পারে আর কি ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করুন যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন তা আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরে সে আপনার মানে যে রোগ আছে সে রোগ সম্বন্ধে সে আপনাকেই বলবে যে কি কি করতে হবে না করতে হবে না কি কি লাগবে কি কি লাগবে না ঠিক আছে সেই বলে দেবে তো সেভাবে আপনারা চিকিৎসা নিতে পারেন তো দর্শক আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক ভাইরা প্রবাসী ভাইয়েরা দুন তুরন্ত যারা আসছেন কত মা বাপ নাই আল্লাহ আপনাকে ভালো রাখুক ভালো থাকেন আশা করি দোয়া করি আল্লাহর কাছে সবাই সুস্থ থাকেন কিন্তু আশা করি দয়া করিয়া যদি ভালো লাগে এই অদমরে এই আল্লাহর পাগল অদমরে যদি ভালো আপনাদের মনে প্রাণে লাগে তাহলে দয়া করে ফোন দিন আশা করি আপনারা সাকসেসফুল ভালো হইবেন